আসসালামু আলাইকুম। এবারে রোজার মাসে প্রচুর গরম পড়েছে, তাই ঠান্ডা ঠান্ডা একটা ডেজার্ট নিয়ে এসেছি, আর সেটা হচ্ছে ডাবের পুডিং। ডাবের পুডিংটা খেতে অনেক বেশি মজার হয় আর বানাতেও সহজ। চাইলে ইফতারিতে ডাইনিং টেবিলে আপনি মাঝে মাঝে এরকম ডাবের পুডিং রাখতে পারেন। আশা করছি আজকের পুডিং রেসিপি সবার কাছে ভালো লাগবে। পুডিং বানানোর জন্য আমি এরকম কচি টাইপের নারিকেল নিয়েছি, তবে আপনি চাইলে ডাবও নিতে পারেন। ডাব নিলে আপনাকে যেটা করতে হবে, একটু মোটা শাঁসওয়ালা ডাবগুলো নিতে হবে। আবার চাইলে এরকম কচি নারকেল দিয়েও করতে পারেন। প্রথমে আমি এটার মুখটা খুলে দিচ্ছি যাতে পানিটা বের করতে সহজ হয়। মুখটা খুলে নেওয়ার পর পানিটা একটা বাটিতে নিয়ে নিচ্ছি। তো আমার এখানে যখন কচি নারিকেলের পানিটা নেওয়া হয়ে গেছে, এই পানিটা হচ্ছে আমি এখন একটা পাত্রে নিয়ে নিব। তো এখন হচ্ছে আমাদের কচি নারিকেলের পানিটা নেওয়া হয়ে গেছে, আর এটা হচ্ছে আমি ফাটিয়ে নিয়েছি। একটা ছোট নারিকেলের গ্রেটার দিয়ে এখন একটু গ্রেট করে নিচ্ছি। আপনারা চাইলে পাতলা পাতলা স্লাইস করে কেটেও নিতে পারেন। এগুলো আমরা যখন পুডিং জমাবো তারপর হচ্ছে কাজে লাগবে। একটা বাটিতে নিয়ে একটা সাইডে রেখে দিচ্ছি। এখন আমরা পুডিং তৈরি করে নেব। ডাবের পানিটা একটা ছাঁকনি দিয়ে ছেঁকে নিতে হবে। পানিটা ছেঁকে নেওয়া হয়ে গেছে, আর এখানে দুই কাপের মতো হবে। ডাবের পানি অনেক বেশি মিষ্টি থাকে না, এর জন্য আপনার স্বাদ মতো চিনি নিতে হবে। আমি এখানে ওয়ান ফোর্থ কাপের মতো দিয়েছি, আর ওয়ান ফোর্থ কাপের মতো নিয়ে নিচ্ছি জেলিটিন। আপনারা চাইলে এই পুডিংটা আগার আগার পাউডার দিয়েও জমাতে পারেন। এখন হচ্ছে পাত্রটা নিয়ে চুলাতে বসিয়ে দিয়ে মাঝারি আঁচে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ জাল করার পরে যখন ফুটতে শুরু করবে ওই পর্যায়ে এই মিশ্রণটা ঘন হয়ে যাবে। এখন চুলা থেকে নামিয়ে ঠান্ডা করে নিচ্ছি। নেড়ে চেড়ে ঠান্ডা করে নিয়েছি। আর এখন পুডিংটা জমানোর পালা। পুডিং জমানোর জন্য এরকম ছোট সাইজের একটা মল্ট নিয়েছি। তারপর আগে থেকে যে নারিকেলগুলো স্লাইস করে রেখেছিলাম এগুলো দিয়ে দিচ্ছি। এখন উপর থেকে পুডিংয়ের মিশ্রণটা ঢেলে দিচ্ছি, আর নারিকেলের এই স্লাইসগুলো কিন্তু উপরে বেশি উঠবে, এগুলো একটু নাড়িয়ে চাড়িয়ে দিতে পারেন। এখন হচ্ছে এই পুডিংটা আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি তিরিশ মিনিটের জন্য। ত্রিশ মিনিট পর খুব ভালো করে যখন জমে যাবে ওই পর্যায়ে হচ্ছে একটা প্লেটে ঢেলে নিচ্ছি। আর আমি ওপর পাশটা উপরে নিয়ে এসেছি। এখন পছন্দ মতো কেটে ঠান্ডা ঠান্ডা পরিবেশন করার পালা। আপনি যদি চান এই ডাবের পুডিংটা আগার আগার পাউডার বা চায়না গ্রাস দিয়েও জমাতে পারেন। আশা করছি আমাদের আজকের ঠান্ডা ঠান্ডা পুডিং রেসিপি সবার কাছে ভালো লেগেছে। সবাইকে ধন্যবাদ জানিয়ে আজকে এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।